আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজকে যারা কম্পিউটারের কাজ জানেন, যারা কম্পিউটার অপারেটর, তাদের জন্য সুবর্ণ সুযোগ। বর্তমানে বাংলাদেশ থেকে দুবাইতে কম্পিউটার অপারেটর হিসেবে বেশ কিছু কর্মী নিয়োগ নিচ্ছে। বর্তমানে ইয়ং জেনারেশনের ছেলেরা ভালো কম্পিউটারের দক্ষতা অর্জন করে এবং তারা দুবাইতে গিয়ে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবে ইনশাআল্লাহ। আগামী 19 তারিখ ডেলিগেটের মাধ্যমে কম্পিউটার অপারেটরের ইন্টারভিউ হবে এবং এই ইন্টারভিউতে যে সিলেকশন হবে সে দুবাই যেতে পারবে এবং তার দুবাই Visa হবে। আপনারা আমাকে অনেকেই নক দিয়ে থাকেন যে ভাই, দুবাইতে কম্পিউটার জাতীয় কোনো কাজের সার্কুলার আছে কিনা বা কম্পিউটারের কোনো কাজ আছে কিনা, আমরা কি কম্পিউটারের কোনো কাজে যেতে পারবো কিনা, যেমন ডিজাইন হোক বা যে কোনো কম্পিউটারের কাজ হোক। আপনাদের জন্যই হচ্ছে এই অফারটি। বর্তমানে দুবাইতে কম্পিউটারের জন্য নিয়োগ নিতে যাচ্ছে আগামী 19 তারিখে। আপনিও চাইলে ইন্টারভিউ দিতে পারেন ইনশাল্লাহ। আপনি যদি ভালো কম্পিউটারের কাজ জানেন অবশ্যই সিলেকশন হবেন। কম্পিউটার অপারেটর লিখছে তারা, কিন্তু কম্পিউটার কাজ জানলেই হবে। এখানে কাজ হবে সিসি ক্যামেরা দেখাশোনা করার জন্য বা এরকম আরও অনেক কিছু জাতীয় থাকতে পারে, বা ডিজাইনের জন্য দিতে পারে। যে ডিজাইন পারতে হবে এমন বিষয়টা না, এখানে শুধু তারা উল্লেখ করছে কম্পিউটার অপারেটর, অর্থাৎ কম্পিউটারের বেসিক মোটামুটি কাজ জানলেই হবে। কিন্তু এখানে শর্ত আছে, শর্ত হচ্ছে তাকে ইংলিশ জানতে হবে। আপনি যদি ইংলিশ জানেন, অর্থাৎ কম্পিউটার কাজের পাশাপাশি আপনি যদি ইংলিশ জানেন, সেই ক্ষেত্রে এই জবটি হচ্ছে আপনার জন্য। আপনিও চাইলে যেতে পারবেন। যারা আমাকে বারবার নক দেন, বারবার কমেন্টস করেন, ভাই কম্পিউটারের কাজের বিষয় নিয়ে আপডেট দেন, তাদের জন্য হচ্ছে এই আপডেটটি। আপনি চাইলে কম্পিউটার কাজের জন্য যেতে পারবেন। আরও যাদের বিস্তারিত যারা জানতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি ইনশাআল্লাহ সম্পূর্ণ সার্কুলার আপনাদেরকে দিয়ে দেবো। সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি কেউ যেতে চান 21 বছর থেকে 39 বছর পর্যন্ত, 21 বছর থেকে 39 বছর পর্যন্ত এর মধ্যে বয়স থাকতে হবে। অবশ্যই এসএসসি সার্টিফিকেট থাকতে হবে, ইংলিশ জানতে হবে এবং আপনাকে কম্পিউটারের কাজ জানতে হবে। যদি আপনি কাজ না জানেন, ইংলিশও না জানেন, সেই ক্ষেত্রে অযথা নক করে কোনো দরকার নাই, আপনি অন্য কাজের জন্য যেতে পারেন। আর যারা কম্পিউটার কাজ জানেন এবং ইংলিশ জানেন তাদের জন্য হচ্ছে ভিডিওটি। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সাথে থাকার জন্য। আশা করি দেখা হবে আবার সামনের নতুন এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।